দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা গল্প আশাপূর্ণা দেবীর রচিত gyanchakshu গল্পটির এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা। যে প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর আলোচনা করা হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম এমসিকিউটি দেখো। gyanchakshu গল্পের রচয়িতা মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, অনিলা দেবী, নিরুপমা দেবী। উত্তর আশাপূর্ণা দেবী। পরের এমসিকিউটি দেখো। কথাটা শুনে তপনের চোখ হয়ে গেল ছানাবড়া, কাঁচের গুলি, মার্বেল, নিষ্পলক। উত্তর মার্বেল। পরের এমসিকিউটি দেখো। চোখ মার্বেল হয়ে যাওয়া এর অর্থ কী? রেগে যাওয়া, চোখ পাথর হয়ে যাওয়া, চোখ স্থির হয়ে যাওয়া, অবাক হয়ে যাওয়া। উত্তর অবাক হয়ে যাওয়া। পরের এমসিকিউটি দেখো। নতুন মেসোমশাই সম্পর্কে তপনের অতি আগ্রহের কারণ তিনি কলেজের প্রফেসর, তিনি একজন বিজ্ঞানী, তিনি একজন মহাকাশচারী, তিনি একজন লেখক। উত্তর তিনি একজন লেখক। পরের এমসিকিউটি দেখো। এত কাছ থেকে তপন কখনো দেখেনি জলজ্যান্ত বিজ্ঞানীকে, জলজ্যান্ত চিত্রশিল্পীকে, জলজ্যান্ত লেখককে, জলজ্যান্ত প্রফেসরকে। উত্তর জলজ্যান্ত লেখককে। পরের এমসিকিউটি দেখো। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? নতুন মেশো আদৌ লেখক কিনা, লেখকদের সামনে থেকে দেখা যায় কিনা, লেখকরা তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ কিনা, নতুন মেশো আদৌ কলেজের প্রফেসর কিনা। উত্তর লেখকরা তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ কিনা।
পরের এমসিকিউটি দেখো, নতুন মেসোকে দেখে তপনের অত্যন্ত আনন্দ হলো, gyanchakshu খুলে গেল, বাড়ি ফিরতে আগ্রহ হলো না, দুঃখ লাগলো। উত্তর, gyanchakshu খুলে গেল। পরের এমসিকিউটি দেখো, তপনের নতুন মেসো প্রবলভাবে গল্প করেন খবরের কাগজের সব কথা নিয়ে, খবরের কাগজের রাজনীতির খবর নিয়ে, খবরের কাগজের খেলার খবর নিয়ে, খবরের কাগজের বিজ্ঞাপন নিয়ে। উত্তর, খবরের কাগজের সব কথা নিয়ে। পরের এমসিকিউটি দেখো, এদেশের কিছু হবে না বলে তপনের মেসো চলে যান সিনেমা দেখতে, নাটক দেখতে, থিয়েটার দেখতে, যাত্রা শুনতে। উত্তর, সিনেমা দেখতে। পরের এমসিকিউটি দেখো, তপন মামার বাড়িতে এসেছে ছুটি উপলক্ষে, স্কুলের ছুটির কারণে, মাসির জন্মদিন উপলক্ষে, বিয়ে উপলক্ষে। উত্তর, ছুটি উপলক্ষে। পরের প্রশ্নটি দেখো, তপনের মেসোর কলেজে চলছিল বর্ষার ছুটি, পুজোর ছুটি, গরমের ছুটি, বিবাহকালীন ছুটি। উত্তর, গরমের ছুটি। পরের এমসিকিউটি দেখো, তপন উপলব্ধি করে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, নক্ষত্র নয়, মানুষ নয়, জাদুকর নয়। উত্তর, জীব নয়। পরের এমসিকিউটি দেখো, তপনের নতুন মেসোমশাই কলেজের শিক্ষাকর্মী, কলেজের প্রফেসর, স্কুল শিক্ষক, চিত্রশিল্পী। উত্তর, কলেজের প্রফেসর। পরের এমসিকিউটি দেখো, তপনের ছোটো মাসি যখন মেসোর দিকে ধাবিত হয়েছিল তখন তিনি পড়ছিলেন, গল্প করছিলেন, চা পান করছিলেন, দিবানিদ্রা দিচ্ছিলেন। উত্তর, দিবানিদ্রা দিচ্ছিলেন। পরের এমসিকিউটি দেখো, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। এখানে সেই দিকে বলতে বোঝানো হয়েছে ছোট মেসো যে ঘরে ছিলেন সেদিকে, তপনের বাবা যে ঘরে ছিলেন সেদিকে, রান্নাঘরের দিকে, ছাদের সিঁড়ির দিকে। উত্তর, ছোট মেসো যে ঘরে ছিলেন সেই দিকে। পরের এমসিকিউটি দেখো, না করে তপন তুলেছিল প্রবল বাধা, প্রবল আপত্তি, প্রবল প্রতিবন্ধকতা, প্রচণ্ড শোরগোল। উত্তর, প্রবল আপত্তি। পরের এমসিকিউটি দেখো, কিন্তু কে শোনে তার কথা? তার বলতে কার কথা বোঝানো হয়েছে? তপনের ছোট মাসি, তপন, তপনের ছোট মেসো, তপনের মা। উত্তর, তপন।
পরের এমসিকিউটি দেখো, তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, উচ্ছ্বাসিত হয়, বিমর্ষ হয়, লজ্জিত হয়। উত্তর পুলকিত হয়। পরের এমসিকিউটি দেখো, রত্নের মূল্য বোঝে রত্নাকর, রত্নবীর, জুহুরি, ব্যবসায়ী। উত্তর জুহুরি। পরের এমসিকিউটি দেখো, রত্নের মূল্য জুহুরির কাছেই। এখানে জুহুরি বলতে বোঝানো হয়েছে তপনের মাসিকে, তপনের নতুন মেসোকে, তপনের বাবাকে, তপনের মেজ কাকুকে। উত্তর তপনের নতুন মেসোকে। কিউটি দেখো, নতুন মেসো বলেন, তপন তোমার গল্প তো ভালোই হয়েছে, বেশ হয়েছে, দিব্যি হয়েছে, দারুণ হয়েছে। উত্তর দিব্যি হয়েছে। পরের এমসিকিউটি দেখো, তোমার গল্প তো দিব্যি হয়েছে। বক্তা হলেন তপনের ছোট মেসো, তপনের ছোট মাসি, তপনের বাবা, তপনের মা। উত্তর তপনের ছোট মেসো। পরের এমসিকিউটি দেখো, লেখক মেসোর মতে তপনের গল্প ছাপতে দেওয়ার আগে কি করা প্রয়োজন? বানান সংশোধন, পরিবর্ধন, নতুন করে লেখা, কারেকশান। উত্তর কারেকশান। পরের এমসিকিউটি দেখো, তপন কাঁদো কাঁদো হয় যখন সে মেসোর মুখ দেখে। দয়ার স্পষ্ট ছাপ, করুণার ছাপ, মাধুর্যের ছাপ, আন্তরিকতার ছাপ। উত্তর করুণার ছাপ। পরের এমসিকিউটি দেখো, মাসির মতে মেসোর উপযুক্ত কাজ হবে তপনের গল্প প্রকাশ করলে, সংশোধন করলে, কারেকশান করে দিলে, ছাপিয়ে দিলে। উত্তর ছাপিয়ে দিলে। পরের এমসিকিউটি দেখো, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা উপযুক্ত কাজটি হলো তপনকে গল্প লিখে দেওয়া, তপনের লেখা গল্প কারেকশান করে দেওয়া, তপনের লেখা গল্প কোনো পত্রিকায় ছাপিয়ে দেওয়া, ছুটিতে তপনকে কোথাও বেড়াতে নিয়ে যাওয়া। উত্তর তপনের লেখা গল্প কোনো পত্রিকায় ছাপিয়ে দেওয়া। পরের এমসিকিউটি দেখো, তপনের নতুন মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? শুকতারা, নবকল্লোল, সন্ধ্যাতারা, বসুমতী। উত্তর সন্ধ্যাতারা। শেষ এমসিকিউটি দেখো, gyanchakshu গল্পে যে পত্রিকার নাম আছে তা শুকতারা, জ্ঞান ও বিজ্ঞান, সন্ধ্যাতারা, নবকল্লোল। উত্তর সন্ধ্যাতারা।
আজকের ভিডিওতে gyanchakshu যে এমসিকিউ প্রশ্ন ও উত্তর আলোচনা করলাম, এইগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট ও ফাইনাল পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নেব সেগুলো অবশ্যই ফলো করো। বাড়িতে তো অবশ্যই পড়ছো, তোমাদের টিউটররা পড়াবেন, তোমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়াবেন। এছাড়া আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। তোমাদের এই ছোট্ট একটা পদক্ষেপ আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।